তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো দলে নেওয়ার জন্য। তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাব একজন সেরা প্লেয়ারের সঙ্গে তিন বছরের চুক্তি বাড়াতে চাইছে। তো কোন প্লেয়ারের সাথে তিন বছরের চুক্তি বাড়াতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল ক্লাব একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো আই লিগের প্লেয়ার চার্চিলস এফসির প্লেয়ার রাম গোলম হামসিং। তো চার্চিলস এফসির ক্যাপ্টেন রাইট ব্যাক পজিশনের প্লেয়ার রাম গোলম হামসিংকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে আই লিগে দুর্দান্ত কিন্তু খেলেছে এই রাম গোলম হামসিং। তো এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো এই প্লেয়ারকে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে এই রাম গোলম হামসিংকে কিন্তু আমরা খেলতে দেখতে পারবো আইবিএফসির জার্সি গায়ে পরের সিজনে আইএসএলে। তো প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার এই রাম গোলম হামসিং। তো এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো দলে নেওয়ার জন্য। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ারকে আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এই প্লেয়ারকে নিয়ে ফাইনাল আপডেট পাওয়া যাবে সুপার কাপের পরে, তো তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো এখন যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তো তোমাদেরকে বললাম। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার সাথে ইবিএফসির ম্যানেজমেন্ট তিন বছরের চুক্তি বাড়াতে চাইছে। তো তিন বছরের চুক্তির কিন্তু অফার করেছে। তো সেই প্লেয়ারটা হলো পিভি বিষ্ণু। তো পিভি বিষ্ণুকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইবিএফসির জার্সি গায়ে অসাধারণ কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে অসাধারণ কিন্তু খেলেছে পিভি বিষ্ণু। তো এই প্লেয়ারের সঙ্গে ইস্ট বেঙ্গলের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ার তো এই পিভি বিষ্ণুর সঙ্গে আরও তিন বছরের কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এটা ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা দারুণ খুশির খবর বলতেই পারো। তো এই সেরা প্লেয়ারের সঙ্গে আরও তিন বছরের কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে চাইছে। তো এখনও কোনো চুক্তি কিন্তু বাড়ায়নি। তো চুক্তি বাড়ালে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকেই বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.